আজকের ভিডিওতে জানতে পারবেন ইন্টারভিউতে কী বলবেন আর কী বলবেন না। একটি চাকরির ইন্টারভিউ আপনি যদি সঠিকভাবে প্রস্তুতি নেন, তবে আপনার সম্ভাবনা অনেক বেশি। আজ আমরা আলোচনা করব ইন্টারভিউতে কী বলবেন আর কী বলবেন না, যাতে আপনি নিজেকে আরও আত্মবিশ্বাসী এবং প্রস্তুত মনে করেন। এই ভিডিওটি দেখলে আপনি শিখবেন কিভাবে আপনার বক্তব্য ঠিকভাবে উপস্থাপন করবেন আর কোন ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার সময় সাবধান হতে হবে। ইন্টারভিউতে কী বলবেন? আপনার দক্ষতা ও অভিজ্ঞতা। ইন্টারভিউতে প্রথমেই আপনার যোগ্যতা, দক্ষতা এবং পূর্ববর্তী অভিজ্ঞতার বিষয়ে কথা বলুন। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, তবে কোডিং ও সফটওয়্যার ডেভেলপমেন্টের প্রতি আপনার আগ্রহ এবং আপনার কাজের উদাহরণ দিন। আপনার শক্তি ও ইতিবাচক গুণাবলী। আপনার শক্তিশালী দিকগুলো তুলে ধরুন। আপনার প্রফেশনাল কাজের ক্ষেত্রে কিভাবে আপনি সমস্যার সমাধান করেন বা কাজের গতিকে বাড়ান তা বলুন। প্রতিষ্ঠান সম্পর্কে আগ্রহ। প্রতিষ্ঠানটি সম্পর্কে আপনার আগ্রহ এবং তাদের মূল্যবোধের সাথে আপনার অ্যালাইনমেন্ট বলুন। এটি প্রতিষ্ঠানের সাথে আপনার সম্পর্ক এবং ভবিষ্যতের পরিকল্পনার প্রতিফলন ঘটায়। প্রফেশনাল আচরণ। ইন্টারভিউতে আপনাকে পেশাদার আচরণ দেখাতে হবে, যেমন হাস্যরস, নির্দিষ্ট পোশাক পরিধান, সময়মতো উপস্থিতি ইত্যাদি। ইন্টারভিউতে কী বলবেন না? অতিথি গুণাবলী। ব্যক্তিগত বা রাজনৈতিক মন্তব্য করা উচিত নয়। ইন্টারভিউটা পেশাদার হওয়া উচিত এবং আপনার পেশাগত দক্ষতার উপর ফোকাস করা উচিত। নেগেটিভ মন্তব্য। আগের কাজের জায়গা বা সহকর্মীদের সম্পর্কে নেতিবাচক মন্তব্য করা থেকে বিরত থাকুন। ইতিবাচক মনোভাব রাখুন এবং পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা থেকে কি শিখেছেন তা বলুন। অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া। নিজেকে অতিরিক্ত আত্মবিশ্বাসীভাবে উপস্থাপন না করে বাস্তববাদী মনোভাব দেখানোর চেষ্টা করুন। নিজেকে উপযুক্ত মনে করা ভালো, কিন্তু অত্যধিক আত্মবিশ্বাস প্রমাণ করতে পারে যে আপনি সঠিকভাবে কাজ করতে পারবেন। অপর্যাপ্ত প্রস্তুতি। ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি না নিয়ে গিয়ে প্রশ্নের সঠিক উত্তর দিতে না পারা। ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ।